আর এই তিনটা মেয়ে ভাই নাই, কেউ নেই, জন্ম থেকে এরা এতিম, এদের থাকার জায়গাও নাই। রাসূলুল্লাহ বলেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমের পাশে দাঁড়াবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে দাঁড়িয়ে যায়। এই মেয়েদের জন্য, এই এতিম ছেলেদের জন্য একটা জায়গা চাচ্ছি শুধু, যেই জায়গাটা কোনো ধনবান একজন মানুষ দিবেন, ওই জায়গাটায় আমি এই এতিমদের জন্য একটা বড় প্রতিষ্ঠান করব। এই বড় মেয়েটার একটা মোবাইল নাম্বার এই ভিডিওটার মধ্যে দেওয়া থাকবে। যদি কারো কাছে মনে হয় যে এই তিন বোনকে একটু সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আজকে এমন তিনটা মেয়েকে নিয়ে আপনাদের সামনে আসছি যাদের পিতামাতা এই দুনিয়া থেকে চলে গেছে, দুজন একদম সম্পূর্ণ এতিম। এই তিনজন বোন আমার সামনে যারা বসা আছে, এদের বাড়ি হলো নরসিংদী রায়পুরা, থাকে ফরিদপুরে, একটা ভাড়া বাসায় থাকে, ১৫০০ টাকা ভাড়া। আরবি টিউশনি করে কোনোভাবে বড় দুই বোন এই ছোটো বোনটাকে পড়াচ্ছে। আমার খবর পেয়েছে যে আব্দুল Kaium Molla rayhan মাদ্রাসায় যাদের পিতামাতা দুজন মারা যায় তাদেরকে সম্পূর্ণ ফ্রি পড়ায়। হ্যাঁ, এটা ঠিকই খবর পেয়েছে। আমি আজকে থেকে এই ছোট ফাহিমাকে আমরা আমাদের ar rayhan মাদ্রাসায় আমরা নিয়ে নিচ্ছি। তাকে আমরা লেখাপড়া করে বিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা এটা জানেন আমি এই কাজগুলো কেন করি, এতিমদেরকে কেন আমি এভাবে যাদের পিতামাতা দুজন মারা যায় সম্পূর্ণ ফ্রিতে কেন পড়াই। আমি আরেকটা বিষয় বলি, এই এতিমদের পড়াতে পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে আমি কোনো সাহায্য নেই না, কোনো জাকাতের টাকা গ্রহণ করি না, আমার টাকা দিয়ে আমি পড়াই আলহামদুলিল্লাহ। 2 শতাধিক এতিম এখন আমাদের ar rayhan মাদ্রাসা এখন আছে এবং 7 জন নবমুসলিম আছে। আমি শুরুতেই একটু এদের পিতামাতার মৃত্যু সনদটা একটু দেখাই। এটা এই মেয়েটার জন্ম নিবন্ধন সনদ সরকারি, আর এরপরে এটা এর বাবার আইডি কার্ড ভোটার, আর এটা এর মার জন্ম নিবন্ধন, আর এটা হলো এর বাবা পণ্ডিত মিয়ার মৃত্যু সনদ, আর এটা হলো এদের মার মৃত্যু সনদ। আমরা এইসব কাগজপাতি আমরা যাচাই করে দেখেছি, ঠিকই তাদের পিতামাতা দুজন মারা গিয়েছে। আমি এদেরকে কেন এভাবে সাহায্য করি বা সহযোগিতা করি বা কাছে নিয়ে মানুষের মতো মানুষ করে দেই? এর একটা কারণ হলো রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মতের মধ্যে যে এতিমের মাথায় হাত দিবে সেজন্য আমি নবীর মাথায় হাত দিল। রাসূলুল্লাহ বলেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমের পাশে দাঁড়াবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে দাঁড়িয়ে যায়। আমি এজন্য এই অসহায় মেয়েদেরকে, ছেলেদেরকে আমি মানুষের মতো মানুষ করে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো সুযোগ করে দিচ্ছি, তারা যেন কোনোদিন কারো কাছে হাত পাততে না হয়, সেজন্য নিজের পায়ে দাঁড়িয়ে নিজে এই সমাজে একজন প্রতিষ্ঠিত মানুষ হতে পারে। আমি এখন একটু ফাহিমার সাথে একটু কথা বলি। ফাহিমা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম ফাহিমা?
জি।
তোমার আব্বুর নাম কি?
পণ্ডিত মিয়া।
উনি মারা গিয়েছেন?
জি।
কত বছর সে সময় মারা গেছে?
১.৫ বছর।
যখন তোমার ১.৫ বছর বয়স তখন বাবা মারা গেছে। আর তোমার মা?
২.৫ বছর।
যখন তোমার বয়স ২.৫ বছর, ৩ থেকে ৪ বছর, যখন তোমার বয়স ৩ থেকে ৪ বছর তখন মা মারা গেছে। সুপ্রিয় দর্শক যারা আমাদেরকে দেখেন, আমি আমাকে দিয়েই বলি, আমার সন্তান যে আছে, আমি যদি আজকে মারা যাই তাহলে আমার সন্তানটার হালাত কি হবে, আর সাথে যদি আমার স্ত্রীও মারা যায় তাহলে তার অবস্থাটা কি হবে। আমার সম্পদ আছে কিছু, তারপরেও আমার কাছে মনে হয় যে তারা মানে সাগরের মধ্যে পড়ে যাবে। আর এই তিনটা মেয়ে ভাই নাই, কেউ নেই, জন্ম থেকে এরা এতিম, এদের থাকার জায়গাও নাই। এরা একটা ভাড়া বাসায় ১৫০০ টাকার একটা বাসা ভাড়ায় এরা থেকে এই বোনটাকে পড়াচ্ছিল। আমি সেখান থেকে এই মেয়েটাকে ফাহিমাকে আমি নিচ্ছি, আলহামদুলিল্লাহ। মানুষ করে আশা করি ইনশাল্লাহ বিয়ে দিয়ে দেবো, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন। আপনাদের নেক দোয়া চাই। আর আমি এই মেয়েদের জন্য, এই এতিম ছেলেদের জন্য একটা জায়গা চাচ্ছি শুধু, যেই জায়গাটা কোনো ধনবান একজন মানুষ দিবেন, ওই জায়গাটায় আমি এই এতিমদের জন্য একটা বড় প্রতিষ্ঠান করব। বা এরকম হতে পারে যে ৫০০ মানুষ ১ লক্ষ করে টাকা দিবে, সেই টাকা দিয়ে একটা জায়গা কিনে একটা প্রতিষ্ঠান করবো, এটাও হতে পারে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি এমনি কোনো জাকাতের টাকা এদের জন্য গ্রহণ করি না, কোনো জাকাতের টাকা গ্রহণ করি না। এদের লালন পালন, এদের চিকিৎসা, এদের খাবার দাবার, এদের লেখাপড়া সব আমি আমার টাকা দিয়ে করে। আলহামদুলিল্লাহ ২ শতাধিক এতিম আছে। আমরা একটু ওদের বড় বোনদের সাথে একটু কথা বলেছি। ফাহিমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া, তুমি বড় এদের মধ্যে?
জি। জি, আমি বড়।
তুমি একে টিউশনি করে পড়াচ্ছিলা?
জি।
টিউশনি কত টাকা পাও?
টিউশনি ৩ থেকে ৪ হাজার।
৩ থেকে ৪ হাজার টাকা পাও।
হ্যাঁ।
আর কি?
আর সেলাই কাজ করে প্রায় ৫,০০০।
৫,০০০ টাকার মতো পাও দুই বোনে। এই মোট ৮,৫০০ টাকার মতো পাও।
জি।
এটা দিয়ে বাসা ভাড়া যায় ১,৫০০ টাকা।
জি।
আর কারেন্ট বিল যায়
এই ৩00-৪০০।
৩00-৪০০ টাকা। বাকি টাকা দিয়ে তোমরা কাপড় চাপড়, চিকিৎসা, খাওয়া দেয় তো?
জি।
তোমরা কি খাস পর্দা করো?
জি ইনশাল্লাহ।
ওরা খাস পর্দা করে আলহামদুলিল্লাহ। আমি এই বড় মেয়েটার একটা মোবাইল নাম্বার এই ভিডিওটার মধ্যে দেওয়া থাকবে। যদি কারো কাছে মনে হয় যে এই তিন বোনকে একটু সহযোগিতা করবেন, তাহলে ওই নাম্বারে সরাসরি কথা বলে ওদের সাথে আপনারা ওদেরকে বিকাশের মাধ্যমে সহযোগিতা করতে পারবেন। তবে এই ফাহিমাকে যে আমি পড়াতে নিয়েছি, আমি দায়িত্ব নিয়েছি, এর জন্য কোনো টাকা পয়সা পড়ার জন্য আমাকে দিতে হবে না, আমি নেই না এটা। আমি সম্পূর্ণটা আল্লাহর জন্য, আল্লাহ রাজি খুশির জন্য আমি করে থাকি এটা। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই এতিম যে তিনটা মেয়ে আছে এদেরকে যেন বিশেষ করে এই ফাহিমাকে আমরা দায়িত্ব নিয়েছি। আর বড় দুই বোন মোটামুটি কাজ করে খেতে পারে, তারা আরবি টিউশনি করে। আল্লাহ তাদেরকে ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন ভালো রাখে। আর আমি যদি সুযোগ থাকে আমি তাদেরকে সহযোগিতা করব। তবে এই ফাহিমাকে আমরা দায়িত্ব নিয়েছি। আমার একটা বক্তব্য আছে যে পিতামাতা দুজন মারা গেলে সম্পূর্ণ ফ্রি পড়াই, একজন মারা গেলে আমরা অর্ধেক খরচ নেই। তো এদের যেহেতু পিতামাতা দুজন মারা গেছে, ফাহিমাকে আমরা সম্পূর্ণ ফ্রিতে ar rayhan মাদ্রাসায় আজকে থেকে আমরা নিয়ে নিলাম। লেখাপড়া শিখায় আলেমা বানায় আমরা সুপাত্রের হাতে আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন ar rayhan মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিজস্ব একটা জায়গায় আল্লাহ ব্যবস্থা করে দেন। আর সবাই দোয়া করবেন এদের জন্য, এই তিনজনের জন্য, আল্লাহ যেন তাদের একটা ভালো ছায়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।